Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আমি যাচ্ছি উদয়পুর, আর উদয়পুরে যাচ্ছি কারণ আমার মশাতো বোনের বিয়ে। তো খুব আনন্দ করব, খুব এনজয় করলাম বিয়েতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এখন তো গায়ে হলুদ, যেহেতু আমরা বিয়ের আগের দিন গিয়ে মানে গিয়েছিলাম, তো বিয়ে তো হয়ে গেছে, দেখছি আর খুব মিস করছি। তো এখন তো গায়ে হলুদ, তো কেক কাট হয়ে গেছে, তারপর ফটো তুলো মানে হয়ে গেছে। তারপর আমার বোন এসে তোমাদের দাদাভাইকে নিয়ে গেল কেক খাওয়ানোর জন্য। তো তারপর আমরা কিছুক্ষণ মানে নাচ নাচলাম, যেটা ভিডিও করা হয়েছিল কিন্তু কপিরাইটের জন্য আর দেওয়া হয়নি। আর তোমরা তো জানোই যে ইউটিউবে কপিরাইট পড়ে যায়। তো যাই হোক, খুব আনন্দ করলাম, খুব কীভাবে যে একটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো আমরা সবাই মিলে নাচলাম, মানে খুব এনজয় করলাম। তারপর ছিল ভোরবেলা, একদম মানে বিয়ের সকালে ছিল অধিবাস। তো আমরা তো অধিবাসী বলি। তো এখানে আমার বোনও বসে গেছে দাদাভাইদের সাথে। তো এখানে তোমাদের দাদাভাই ছিল, আরও দাদাভাই ছিল, কিন্তু তোমার দাদাভাই এখানে মানে ছিল, অন্যরা এখনও আসেনি। যাই হোক, তো এখানে তোমাদের দাদাভাই খায়া মানে খাইয়ে দিচ্ছে, আর চিড়া দই মুড়ি এগুলো থাকে সকালে। তো তারপর এখন আমরা যাব ঘট ভরার জন্য। তো এখানে জামাইবাবু তো রেডি ঘট ভরতে। আর এখানে শালিকাও দেখো কতটা সুন্দর লাগছে, আমাদের লক্ষ্মী, মানে কি বলবো, আমাদের লক্ষ্মী বোনকে কতটা ভালো লাগছে। তো এখন তারা চলে যাচ্ছে ঘট ভরতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আর কি বা বলবো।
কান্দালো এই দশ কেজি চাল নিতে তো না তোমার জামাই।
তো জল ভরাও তো কমপ্লিট। তো এখন আমরা চলে যাব বিয়ে বাড়িতে। তো এখানে আমি, তোমাদের দাদাভাই, আমার বোন, আমাদের বাড়ির সবাই গিয়েছে। তো যেহেতু আমাদের মামার বাড়ি থেকে মানে মা মামার বাড়ি মাসির বাড়ি একই জায়গায়, তো আমাদের আমার বাপের বাড়ি থেকে আমার মাসির বাড়ির দূরত্ব বেশি না, তো যার কারণে আমরা আমাদের বাড়িতে এসে তারপর রেডি হয়ে তারপর গেলাম। আর এখানে দেখো আমার মানে বোনকে মানে এতটা সুন্দর লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে বোনকে কীরকম লাগছে, মানে পুরো লক্ষ্মী ঠাকুর, যাকে বলে পুরো লক্ষ্মী ঠাকুর। তো সাথে মিউজিকও ছিল, কিন্তু মিউজিকটা আমি দিতে পারিনি কারণ কপিরাইটের জন্য দেওয়া হয়নি। তো এখানে কতটা সুন্দর লাগছে। আর এখানে আমার দুই বোন, একজন লাল পরি আর একজন সবুজ পরি। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করার জন্য বসে বসে গেলাম। আমি, তোমাদের দাদাভাই, আমাদের বাবাটা, আমার দুই বোন, মশাতো বোন, আমার বোন মিলে। সেখানে দেখো আমাদের বাড়ির বোনরা সবাই আছে, কাকুমণি, ভাই, বোন, জেঠুমনি, তারা মানে সবাই আছে এখানে। তো মানে কি বলবো, এতটা ভালো লাগছে। আর ভিডিওটা এডিট করছি আর ভয়েস দিচ্ছি, দেখছি আর খুব মিস করছি যে দিনগুলো কিভাবে কেটে যায়। তো চলো, খাওয়া দাওয়াতে ছিল সাদা ভাত, লেবু, লবণ, আর ছিল কুমড়ি। আমি দুটো নিয়েছি কুমড়, মানে কি বলবো কুমড়িটা মানে দুর্দান্ত হয়েছে। তারপর ছিল ডাল, ঘন্ট, মাছ, মাংস, পাঁপড়, শসা, আর চাটনি ছিল, আমরা খাইনি, আর ছিল রসমলাই, বাস। আর এখন চলে আসলো জামাই রাজা, মানে খুব সুন্দরভাবে এন্ট্রিটা নিয়েছে, কিন্তু আমি সাউন্ড দিতে পারিনি, আমার খুব ব্যাড লাক। তো কি বলবো, খুবই ভালো লাগছিল যে এখানে আমরা ছিলাম না, আমি ভিডিওটা আরেকজন থেকে নিয়েছি, আমার বোন থেকে আমি নিয়েছি, মানে আমরা ছিলাম ভিতরে। আর কি বলবো, এতটা ভালো লাগছিল। আর গেটে এসে তো এখানে মিষ্টি টিষ্টি খাওয়ার পর যা হয়, এটা তো তোমরা সবাই জানো।
আর এখন সেই মুহূর্ত, যে মুহূর্তটা মানে একমাত্র মা আর মেয়ে বুঝতে পারবে। আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা আরও ভালোভাবে বুঝি। সবাই জিনিসটা খুব সুন্দরভাবে বুঝতে পারছে যে মানে কতটুক মানে এই মোমেন্টটা কতটা কষ্টের, যে মার কোল থেকে নিয়ে যাচ্ছে। তো মানে কি বলবো, এতটা কষ্ট লাগছিল। তো মানে কি মানে বুক ফাটে মুখ ফাটে না এরকম ছিল তখন। তো তোমরাও দেখো। তো বাস এতটুকু পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো যারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা কীরকম লেগেছে সবাই কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে, মানে বৌভাতের ভিডিও নিয়ে আবারও খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আর লাস্টে তোমাদের সাথে কিছু পিক শেয়ার করে নিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। পাশে থেকো। আজ আসি, টাটা, বাই।